মঙ্গলবার বিকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে সাতক্ষীরা জেলা বিএনপির আয়োজনে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, ফেসিবাদের নানান চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশের সভাপতিত্বে সাবেক মন্ত্রী নিতাই রায় আরও বলেন, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার দোসররা দেশকে বিশৃঙ্খলা করার জন্য এখনও ষড়যন্ত্র করছে। সাতক্ষীরা সহ সারা দেশে যে সকল নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, মিথ্যা মামলায় নির্যাতন করা হয়েছে, সকল হত্যা নির্যাতনের প্রতিশোধ নেওয়া হবে আগামী নির্বাচনে ভোটের মধ্য দিয়ে।
বৈদেশিক সরকার গঠনের জন্য 6 এপ্রিল তারিখে ওই সেই ঢাকার সরি।
সাতক্ষীরা ৪ আসনে বিএনপি বিজয় লাভ করবে। তিনি আরও বলেন, কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না, তাই সময় কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক এমপি আলহাজ কাজী আলাউদ্দিন, কেন্দ্রীয় কমিটির সদস্য ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী, সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ তারিকুল হাসান, সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সাবেক সদস্য সচিব চেয়ারম্যান আব্দুল আলিম, সাবেক যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি রায়, বর্তমান কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসান হাদি, যুগ্ম আহ্বায়ক পৌর মেয়র তাসকিন আহমেদ, ডক্টর মনিরুজ্জামান, সাবেক মেয়র আক্তারুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো, শেখ শরীফুজ্জামান সজীব, কৃষক দলের সালাউদ্দিন লিটন, শ্রমিক দলের আব্দুস সামাদ, সোহেল আহমেদ মানিক, অ্যাডভোকেট আরিফ হোসেন, তাঁতি দলের হাসান শাহরিয়ার রিফন, মহিলা দলের ফরিদা আক্তার বিউটি, জিয়া পরিষদের অধ্যাপক নূর মোহাম্মদ, জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক HR Mukul, PP advocate Abdus Sattar, GP advocate Asim Kumar Mondal প্রমুখ।
তাকিয়ে দেখুন, যারা সাতক্ষীরায় বিএনপিকে প্রতিষ্ঠিত করেছে।
গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিদায়।
এই সময় জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিত ছিলেন। সাতক্ষীরা বিএনপির সমাবেশকে কেন্দ্র করে বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, পৌর ও জেলা ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশ স্থানে প্রবেশ করেন।
সাবেক
আমি চারজন যুগ্ম আহ্বায়ককে
শ্যামনগর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক লিয়াকত।
ধানের শীষের কান্ডারি।
সমাবেশের পূর্বে নেতাকর্মীদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় শহীদ আব্দুর রাজ্জাক পার্ক। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা বিএনপির সদস্য সচিব সংগ্রামী ছাত্রনেতা আবু জাহিদ ডাবলু।
সাইদি সাহেবের রায় দেওয়ার পরে হত্যা করা হয়েছে। ক্রস ফায়ারের নাম করে তালার আজারুল।
জন্য বৈদেশিক সরকার গঠনের জন্য 6 এপ্রিল তারিখে ওই সেই ঢাকার শিল্পা।
দেখছিলেন সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।